স্কুল চলাকালীন ছাত্রীদের মাথার উপর ভেঙে পড়ল পাখা। ঘটনায় আহত চার ছাত্রী। পান্ডুয়া রাধারানী গার্লস হাই স্কুলে আজ দুপুরে টিফিনের সময় এই দুর্ঘটনাটি ঘটে। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ছাত্রীদের মধ্যে। স্কুল সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে 1টা নাগাদ স্কুলে টিফিনের সময় নবম শ্রেণীর ছাত্রীরা ক্লাসরুমেই টিফিন করছিল। তখনই হঠাৎ ক্লাসে থাকা সিলিং ফ্যান চলন্ত অবস্থায় ভেঙে পড়ে তাদের মাথায়। গুরুতরভাবে আহত হয় চারজন ছাত্রী। দিদিমণিরা খবর পেয়ে তড়িঘড়ি তাদের সেখান থেকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। সকলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রথমে দুজন এবং পরে আরও দুজনকে চুঁচুড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসে পান্ডুয়া থানার পুলিশ। স্কুল পরিচালন সমিতির সভাপতি অসিত চট্টোপাধ্যায় জানিয়েছেন, টিফিনের সময় ক্লাসরুমে বসে টিফিন করছিল ছাত্রীরা। হঠাৎই একটি পাখা মাথার উপর ভেঙে পড়ে। আহত হয় চার ছাত্রী। তড়িঘড়ি তাদেরকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের প্রাথমিক চিকিৎসা হয়। দুজনকে স্ক্যান করানোর জন্য চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহত এক ছাত্রীর বাবা রেজাক মোল্লা জানান, মেয়েরা স্কুলে টিফিনের সময় ঘরে বসে টিফিন করছিল। হঠাৎ করেই মাথার উপর একটি পাখা ভেঙে পড়ে। স্কুলের দিদিমণিরা সবাই হাসপাতালে নিয়ে যায় আহত ছাত্রীদের। রক্ষণাবেক্ষণের অভাবেই এই দুর্ঘটনা ঘটেছে বলে অনুমান। স্কুল পরিচালন সমিতির সভাপতি জানিয়েছেন, ছাত্রীদের চিকিৎসার সমস্ত খরচ স্কুল বহন করবে।
রাধারানী গার্লস হাই স্কুলের ক্লাস 9-এর বি সেকশনের মেয়েরা যখন টিফিন করছিল, সেই সময় একটি সিলিং ফ্যান খুলে পড়ে। তার ফলে চারজন আহত হয়েছে। স্কুলের তরফ থেকে আমরা তাদের হসপিটালে নিয়ে এসেছি এবং দুজনকে স্ক্যান করার জন্য চুঁচুড়া হসপিটালে রেফার করা হচ্ছে। তার দায় দায়িত্ব এবং অ্যাম্বুলেন্স ঠিক করা থেকে আরম্ভ করে ওষুধ বিষুধ সব কিছুই স্কুল কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে করছে।
দাদা, অভিভাবকদের তরফ থেকে একটা অভিযোগ আসছে যে টিচারদের গাফিলতি বা স্কুল কর্তৃপক্ষের একটা গাফিলতির অভিযোগ করছে।
না, যারা অভিযোগ করছেন তারা সঠিক কথা বলছেন না। কারণ স্কুলের যে ফ্যান, আমার স্কুলে 36টা ঘর আছে, তাতে কমপক্ষে 300 ফ্যান আছে। ওই 300 ফ্যান রোজ সকালবেলা উঠে কারোর পক্ষে দেখা সম্ভব নয় কোন নাটটা খুলে ফেলা হয়েছে বা কোনটা কি হয়েছে। এটা বাস্তবে অসম্ভব ব্যাপার। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, যে ঘটনার কোনো ব্যাখ্যা হয় না তাকেই দুর্ঘটনা বলে। তো একটা ফ্যান যে পড়বে, আমরা এটা নিশ্চিতভাবেই খুব হৃদয় বিদারক ব্যাপার, খুব সেন্সিবল ব্যাপার। আমার মেয়ে, আপনার মেয়ে, যেই হোক না কেন আহত হয়েছে, কিন্তু এর মধ্যে যারা দোষ খুঁজে পাচ্ছে তারা ঘোলা জলে মাছ ধরতে চাইছে।
এগুলো কি মেনটেনেন্স করা হতো?
হ্যাঁ, মেনটেন্যান্স তো প্রতিবারই করা হয়।
কীরকমভাবে, মানে বছরে করা হয় না মাসে করা হয়?
না, বছরে দুবার।
আপনার নামটা?
এবং আমার নাম অসিত চ্যাটার্জি।
কোন পোস্টে আছেন স্কুল?
আমি সভাপতি, Pandua Radharani girls high school.